সন্মানিত সুধি, আস্সালামুআলাইকুম। মেসার্স খন্দকার ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই মেশিনটি গোমস্তপুর চাঁপাইনবাবগঞ্জ ডেলিভারি হচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা পাঁচ ফুটি একটি অটো কনভেয়ার সিস্টেম সরিষার তেলের মেশিন। এই মেশিনটিতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কেজি সরিষা অনায়াসে ভাঙাইতে পারবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে হপারে সরিষা দেওয়া আছে আর কিভাবে তেল নামছে। ভিউয়ার্স, এই মেশিনটি চালাইতে পনেরো ঘোড়া ফোর ফোরটি মোটরের প্রয়োজন। একটি মোটরে সব চলবে, অটো কনভেয়ার ঘোরাইতে অতিরিক্ত কোনো মোটরের প্রয়োজন হয় না। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা শুধু একবার হপারে সরিষা দিছি, পরবর্তীতে অটো কনভেয়ার ঘুরে ঘুরে খোলটা তুলে দিচ্ছে। আমি দেখাবো যে কিভাবে সরিষা ভাঙানো হচ্ছে এবং শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার স্বচ্ছ তেল নামছে কিভাবে। একবার শুধু আমরা হপারে সরিষা দিছি, পরবর্তীতে অটো কনভেয়ার ঘুরে ঘুরে খোলটা তুলে দিচ্ছে। এখানে শুধু একবার সরিষা দিছি, অটো কনভেয়ার এই যে ঘুরে ঘুরে খোলটা তুলে দিচ্ছে। এখানে পনেরো ঘোড়া ফোর ফোরটি মোটর দিয়ে মেশিনটি চালানো হচ্ছে। আপনারা যদি কেউ চান যে লাইন হিসেবে চালাবেন, সেক্ষেত্রে লাইন হিসেবেও চালাইতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, আমরা মিল কারখানার যাবতীয় মেশিনারিজ তৈরি করে বিক্রয় করে থাকি। আমাদের কাছে পাবেন গম ভাঙানো হ্যামারিং মেশিন, মশলার চাকি, সরিষা তেলে ফিল্টার মেশিন, সরিষা চালনি মেশিন, এভরিথিং মিল কারখানার মেশিনারিজ তৈরি করে আমরা বিক্রয় করে থাকি। তাই এই মেশিনগুলো সুলভ মূল্যে ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। ধন্যবাদ।